নমস্কার, আদাব, সত শ্রী আকাল। বন্ধুরা, আজ আমাদের সাবজেক্ট হচ্ছে ক্যান্সার যাতে না হয় এবং ক্যান্সার কী জন্য হয় সেটার আপনাদের জানার খুব দরকার আছে। আমাদের আগে দেখতেন এত ক্যান্সার ছিল না, এখন কেন হচ্ছে? আগে আমরা দেখেছি দাঁতন ইউজ করতেন মানুষ, যারা বুজুর্গ আছেন তারা দাঁতন ইউজ করতেন। তো দাঁতন আমাদের শরীরের পক্ষে খুব ভালো। তো দাঁতন ইউজ করবেন, মাজন ইউজ করবেন, কিছু না পেলে একটু লবণ নেবেন, তেল নেবেন, সর্ষের তেল, 2 চিমটি লবণ, 2 চিমটি হলদি পাউডার, এক ফোঁটা লেবুর রস দিয়ে সেটা দিয়ে মাজন করবেন। নাহলে আমাদের কাছে পাবেন বা যে কোনো জায়গায় পাবেন। শুকনা আমরা শুকনা টুথ পাউডার ইউজ করি, এটা আমরা ইউজ করি, এটা খুবই ভালো। দাঁতও পরিষ্কার থাকে এবং মুখের গন্ধ চলে যায়, খুব ভালো। আর আমরা টুথপেস্ট যেটা ইউজ করি সেটাতে যে কেমিক্যাল থাকে সেটা হচ্ছে সোডিয়াম লরিক সালফেট। এটা হচ্ছে ক্যান্সার কারক। এটা সকালে সকালে আমরা দাঁত মেজে থাকি এবং সকালেই আমাদের শরীরে প্রবেশ করে, যার জন্য সেটা আমাদের ক্যান্সারের এত হচ্ছে মানুষের। তো আমরা চেষ্টা করব যাতে এই কেমিক্যাল থেকে দূরে থাকার, যে ক্যান্সার কারক জিনিস অ্যাভয়েড করার। যেমন আমরা খাবার যেগুলো খাচ্ছি সেগুলোতে প্রতিনিয়ত কেমিক্যাল বিষ পড়ছে, হ্যাঁ। তাছাড়া আমরা চেষ্টা করব ভাত রুটি কম খাওয়ার, মিলেটকে অ্যাড করব, প্লাস কাঁচা খাবার সালাড ইউজ করব, খাবার আগে সালাড খাবেন, ডিআইপি ডায়েট অ্যাড করবেন, doctor Biswarup Roychowdhury DIP diet follow করবেন। এবং আমাদের অনেক ভিডিও আছে ইউটিউবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, happy life 5 চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন। এবং ক্যান্সার যাতে না হয় তার জন্য একটু সজাগ থাকবেন। তো টুথপেস্টটা ইউজ না করে পাউডার বা টুথ পাউডার অথবা দাঁতন ইউজ করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।